Hi friends, good evening. দেখো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের পাশে সেই লামডিংয়ের শীতলা মন্দিরের যেটা মেলা, সেই মেলার পার্ট টু নিয়ে। তো কাল দেখিয়েছিলাম তোমাদেরকে পার্ট ওয়ান এবং এখানেই শেষ করেছিলাম পার্ট ওয়ানে। তো এখান থেকে আবার স্টার্ট করেছি পার্ট টু। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। তোমাদেরকে আমার sashtivlog চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা স্টার্ট করেছি। তো বন্ধুরা দেখো, কাল তো এ পর্যন্ত দেখিয়েছিলাম, তো এখান থেকে আবার স্টার্ট হলো। তো দেখো এই পুতুলের দোকান, তো মেলাতে এসব দোকানই পাওয়া যায় তাই না? কিন্তু প্রচণ্ড দাম ছিল জিনিসগুলোর, এতটা দাম ছিল নেওয়ার মতো নয়। তো বন্ধুরা, মেলাতে দাম হবে সেটাও জানি। তো অনেক দূর থেকে এই দোকানদারগুলো আসে, তাদের থাকা এবং খাওয়া দাওয়ার অনেকটাই খরচা হয় সেটাও জানি, তার জন্যই জিনিসের দামগুলো অনেকটাই বেশি। তো বন্ধুরা দেখো, মেলাতে যা যা দেখেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা তোমরা দেখো এবং এনজয় করো।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning. I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all. And we all got dreams, we all want things, but what you gonna do for it? How you gonna move for it? What you gonna be? And do you believe you can do anything? But what you gonna do for it? How you gonna move for it? What you gonna be? Let's go! Hey! Yeah, this is my life, my strife, my right to fight, to die on. And this is my game to play, to claim a brand new name, oh. And I ain't gonna lie to you, I'm a bit nervous that I might screw everything up that I've ever done. But what's the point of living if you ain't having fun? I guess I'll try this, try that, might miss, gotta find what I'm good at. I guess I look here, look there, over where am I scared, where am I at? I gotta make it in this life, whatever makes me happy, know I'm doing things right. Sipping in the summer on a goose and Sprite, or find a nightclub for the end of the night, oh. And we all got dreams, we all want things, but what you gonna do for it? How you gonna move for it? What you gonna be? And do you believe you can do anything? But what you Do for it, how you gonna move for it, what you gonna be?
তো ফ্রেন্ডস, তোমরা দেখেই বুঝতে পেরেছো যে কতটা লোক হয়েছে। এখান থেকে দেখো আমি একটু উঁচুতে গিয়ে আমি ভিডিওটা করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, যাতে তোমরা বুঝতে পারো যে কতটা লোক এখানে। অনেক লোক হয়েছে এবং ভীষণ গরম ছিল। ভাবো কেমনটা লাগে তখন, মানে এই গরমের মধ্যে এত লোকের মাঝখানে। তো বন্ধুরা দেখো শেষে গিয়ে আমরা এই ভোগের প্রসাদ কিনছি। এই হলো গিয়ে কালী মায়ের সরি শীতলা মায়ের পুজোর প্রসাদ, এটা বিক্রি হন এখানে। ছোট বাটিগুলো পঞ্চাশ টাকা এবং বড়গুলো একশো টাকা। তো আমরা পঞ্চাশ টাকার বাটি দুটো কিনেছি এবং গোপালকেও দেখো ঘুরিয়ে দেখাচ্ছি সবটা। তো একটা বাটি মামিমার জন্য, একটা বাটি আমাদের জন্য। তো সেটা নিয়ে তারপর আমরা রওনা দিয়েছি, এবার চলে যাব। দেখো এখানে লাইন লেগেছে কিসের জানো তো, এখানে হলো এসে কি বলে সেটা, খিচুড়ি প্রসাদ। খিচুড়ি প্রসাদের জন্য এখানে লাইন দিয়েছে। দেখো এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল। তারপর দেখো আসার পথেই যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পেলে গোপালের জন্য একটা ড্রেস নিয়েছি, সেটার বলা হয়নি তোমাদেরকে, দেখানোও হয়নি। তো গোপালের জন্য একটা গরম তো, তাই কটন কাপড়ের একটা ড্রেস নিয়েছি। এবং দেখো এখানে খাবারের জিনিস অনেক কিছু ছিল, তো সবটা তো আর নিইনি, জিলেপি নিয়েছি, আর বিশেষ কিছু নেইনি মেলার থেকে। আর আমি একটা ছোট্ট একদম পলা পলা যেগুলো আংটি থাকে সেগুলো নিয়েছি একটা, সোনুর জন্য একটা আংটি নিয়েছি এবং কানে নিয়েছি ছোট ছোট রাফ ইউজের জন্য কানে নিয়েছি। তো মেলা থেকে এই নেওয়া, আর কিছু নেইনি। তো দেখো দোকানগুলো, এবং এখানে দেখো একটা মেশিন দেখাচ্ছে, সবজি কাটা মেশিন, দেখো কি সুন্দর করে ছোট ছোট কেটে ফেলছে। তো বন্ধুরা দেখো, এবং আমি ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে, এবং যদি ভালো লেগেছে তাহলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিও। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানেই আছো সবাই ভালো থেকো। আর কি বলবো তোমাদের, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা আজকের মতো রাখছি, টাটা, বাই বাই।